আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি একজন মালিক তার কর্মচারীকে কিভাবে কাজ শেখায় তা আপনারা এখন দেখেন। দেখতে পারতেছেন এখানে যে সে কারিগরটা দোকানে নতুন জয়েন দিছে, সে কারিগরকে কিভাবে কাজ শেখাচ্ছে এবং দেখাচ্ছে কিভাবে কি করতে হবে, কিভাবে ব্লেডটা চালাতে হবে, কিভাবে চাকুটা ধরতে হবে, কিভাবে হাতে কলমে দেখাচ্ছে। এরকম মালিক এই সমাজে বর্তমানে পাওয়া খুব কঠিন। আপনারা দেখছেন অনেক সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে কি করতে হবে। ধন্যবাদ জানাই এরকম মালিকদেরকে। নতুন জয়েনিংয়ের পর একটা ছেলে এভাবে হাতে কাজ দিতে অনেকদিন সময় সময়ের প্রয়োজন হয়। তাছাড়া এই মালিকটা সুন্দরভাবে প্রথম দিনে যেভাবে তার তার হাতে কাজ করাচ্ছে, অনেক ভালো লাগলো দেখে, অনেক ভালো লাগলো, সুন্দর লাগলো এবং প্রশংসনীয় একটি কাজ করে দেখালো এই মালিক পক্ষ। ধন্যবাদ।